আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একটা নতুন ধরনের মিষ্টি রসালো চুষি পিঠা। এই পিঠাটা আপনারা কখনো খাননি। এটা অনেক তুলতুলে হয়, মুখে দিলে মিলিয়ে যায়। আর এটা বানানো তো খুবই সহজ। আর সবথেকে বড় কথা, এই resi pitha বানাতে সুজিও লাগবে না আর চালের আটাও লাগবে না। কিভাবে বানাচ্ছি সেটাই একবার দেখতে থাকুন। প্রথমে আমি একটা পাত্রে নিচ্ছি প্যাকেট জাতীয় লিকুইড দুধ 500 ml এর মতো। আপনারা চাইলে গরুর দুধও নিতে পারেন। এখানে দুধটা একবারই শুধু ফুটিয়ে নেবেন, আর ফোটানোর কোনো প্রয়োজন নেই। ফুটে গেলেই আমি এটাকে নামিয়ে রেখে দিলাম। এবার এখানে ছোটো বাটিতে নিয়ে নিচ্ছি 3 চা চামচ জল আর 3 চা চামচের মতো লেবুর রস। এটাকে মিশিয়ে আমি ছানা তৈরি করব। তো আপনাদের কাছে যদি লেবু না থাকে তাহলে ভিনেগার বা টক দই দিয়েও কিন্তু ছানাটা তৈরি করতে পারেন। এবার এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এই যে দুধটা একদম ফুটন্ত দুধে ছানা কাটাবেন না, চুলায় থেকে নামিয়ে 1 মিনিটের মতো নেড়েচেড়ে হালকা একটু ঠান্ডা করে নেবেন। তারপরে ভিনেগার বা লেবু রস মিশ্রিত জলটা দুবারে দিয়ে অল্প অল্প করে দিয়ে দিবেন। এবার দেওয়ার পর 30 সেকেন্ড নেড়েচেড়ে তারপর বাকিটা দেবেন। তাহলে কি হবে, ছানার মধ্যে ভিনেগার বা লেবু রস পড়ার সঙ্গে সঙ্গে এটা কাটবে না। আস্তে আস্তে একটু টাইম নিয়ে কাটবে, সেজন্য কিন্তু ছানাটাও নরম থাকবে। দেখুন ছানাটা আমার পারফেক্ট রেডি। এখানে ছানাটা আপনারা জল বসিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেবেন। আমার কাছে সময় কম থাকার জন্য গরম ছানাটাকেই সেকে নিচ্ছি। এভাবেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার জল ঝরিয়ে নেওয়ার পর ঠান্ডা জল দিয়ে একটু হালকাভাবে ধুয়ে নিচ্ছি, কারণ দেখুন ভিনেগার বা লেবু রস দিয়ে ছানা কাটলে টক গন্ধটা থাকতে পারে, সেজন্য একটু ধুয়ে নিলে সমস্যাটা আর থাকে না। এবার জলে একটু ভিজিয়ে রাখলাম, তাহলে কি হবে, ছানাটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ছানাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে একটু প্রেশার দিতে পারেন বা ভারী বস্তু এর উপরে রেখে দিতে পারেন। এবার দেখুন 500 গ্রাম দুধে আমার ছানা হয়েছে 100 গ্রাম। এই 100 গ্রাম ছানাটাকে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য ছোটো এলাচ গুঁড়ো, আর দিয়ে দিব 3 টেবিল চামচের মতো ময়দা। এই ময়দাটা ওজন করলে 30 গ্রামের মতো হবে। এর থেকে ময়দা বেশি দিবেন না, পারলে কম দিবেন কিন্তু বেশি নয়। এবার দিয়ে দিচ্ছি 2 চিমটি খাবার সোডা। এই সোডা সাইডে নিয়ে একটু জল দিয়ে এর মধ্যে মেশাচ্ছি।
এখন আপনাদের মনে প্রশ্ন আসবে যে এটা কেন এভাবে করা হচ্ছে, ডাইরেক্ট কেন দেওয়া হচ্ছে না। সাধারণত দেখুন, খাবার সোডা যদি ডাইরেক্ট দিয়ে দেই তাহলে এই খাবার সোডাতে যে দানাগুলো থাকে সব জায়গায় মিশতে নাও পারে, সেজন্য এটাকে আলাদা গুলে নিয়ে মেশালাম। এবার এর মধ্যে কালার আনার জন্য 2 চামচ চিনির গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখুন, এগুলো দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। যত ভালোভাবে মেশাবেন তত কোয়ালিটিটা ভালো আসবে। এবার 4 থেকে 5 ফোঁটা সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মালিশ করে নেব। এই তো আমাদের ডো একদম পারফেক্ট রেডি। এবার রেসিপিটা বা মিষ্টির যে শেপটা সেটা দিতে হবে। এর ফাঁকে চিনির রসটা তৈরি করে নিচ্ছি। এর জন্য 2 কাপ চিনি দিয়ে নিচ্ছি, ওজন হবে 400 গ্রামের মতো। 2 কাপ চিনির জন্য 2 কাপ জল দিলাম। এবার এটা শুধুমাত্র ফুটিয়ে নিলেই হবে, রসটা রেডি হয়ে যাবে। এবার দেখুন চিনির রসটা রেডি, চিনিটাও গলে গেছে আর হাতে নিলে বুঝতে পারবেন রসটা কিন্তু পাতলাই আছে। এই রেসিপিটার জন্য রসটা পাতলাই হয়। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, রসটা কিন্তু গরম রাখতে হবে। এবার আমি ডোটা থেকে ছোট্ট ছোট্ট আকারে লেচি কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট করতে পারেন। এই সাইজটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, সেই জন্য এই সাইজটা করলে দেখতেও ভালো লাগে আর রসটাও খুব ভালোভাবে ঢোকে। এইভাবে করে পাকিয়ে একটা চুষি পিঠার শেপ দিয়ে নেবেন। আপনারা তো অনেকেই জানেন যে চুষি পিঠা কিভাবে তৈরি করতে হয়, সেই পদ্ধতিতেই আপনারা করবেন, কোনো অসুবিধে হবে না। আশা করি চুষি পিঠার পদ্ধতিটা বুঝতে আপনাদের নিশ্চয় কোনো অসুবিধে হয়নি। সবগুলো শেপ আমি এইভাবেই দিয়ে নিব, তারপর সবগুলো আমি সাদা তেলে ভেজে নেব। এর জন্য সাদা তেল বসিয়ে দিয়েছি। আর এগুলোকে ভাজার জন্য একটা ছেড়ে দিয়ে দেখবেন যে তেলের ভেতর থেকে বেশি কোনো অ্যাক্টিভিটি আসছে না, তখন জানবেন তেলের টেম্পারেচারটা পারফেক্ট আছে। এবার একটু ওয়েট করবেন, যখন দেখবেন উপর দিকে ভেসে উঠছে তখন হাতে নিয়ে হালকা প্রেস করে দেখবেন, যদি দেখেন যে খুব নরম লাগছে তখন গ্যাসের ফ্লেমটা 30 সেকেন্ডের জন্য হাই করে দিবেন, তারপরেই কিন্তু লো করে দিতে হবে। আমরা যে রসটা রেখেছি সেটা কিন্তু গরম থাকতে হবে, খুব বেশি নয় কিন্তু মিডিয়াম গরম থাকতে হবে। শেপগুলো কালার আসার পর ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে তারপর তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তার মানে এখানে বুঝতে পারলেন, যখন ছাড়লেন তখন লো ফ্লেমে, তারপর 30 সেকেন্ড হাইতে রেখে তারপর লো ফ্লেমে ভাজছেন।
আর যখন ঝরিয়ে তুলছেন তখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখছেন। শেপগুলো রসের মধ্যে দিয়ে একটু নেড়েচেড়ে এটাকে রেখে দিতে হবে 10 মিনিটের মতো। 10 মিনিট পর যদি দেখেন মিষ্টির ভেতর রসটা ভালোভাবে ঢুকে গেছে তাহলে তো ভালো, আর যদি রস ঢোকে নাই তাহলে 10 মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেবেন। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর দেখুন রস খেয়ে টইটুম্বুল হয়েছে, রসও কিন্তু খুব বাসেনি। এবার একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরে কোনো শক্ত নাই, একদম নরম। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে এক নতুন রেসিপিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।